আসসালামু আলাইকুম, আম্মেরা হগলটি কেমন আছেন? আশা করি হগলটি অনেক ভালো আছেন। তো মুই আজকে যাইতেছি কিন্তু মগো বরিশালের সেই বিখ্যাত জায়গা Horinpala। আজকে Horinpala সব কিছু ঘুরাই ফিরাই দেখামু। মোরা প্রায় ইজি বাইকে করে হরিণপালার কাছাকাছি আইয়ে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যে মোরা চলে যাব Horinpala। অবশেষে মুই Horinpala আইয়ে পড়ছি। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে ডোহে। আসলে এই হরিণপালাটা ছিল আগে একজনার, এখন হচ্ছে দুইজনার। এর লাগিয়া একটা ঢুকতে টাকা লাগে, একটা ঢুকতে টাকা লাগে না। আগে মুই ঢুকমু যেটা টাকা লাগে না সেইটাই, এটা সব কিছু ঘুরেই ফুরেই দেখামু। আর পরের ভিডিওতে দেখামু যেটা টিকিট কেটে ঢোকা লাগে, সমস্ত কিছু দেখামু। আর কে আইয়া আবার দেখা হয়ে গেলে মোতালেব দুদুর লাগে, কয় তুমি কি হরো? মুই কই এই ব্লক মুলক বানাই। কয় চ্যানেলের নাম কি? মুই কইলাম Barisalermonu। কয় হ্যাঁ ঠিক আছে, চালাই যাও চালাই যাও। হ্যাঁ এরপর উঠলাম মুই আবার পাহাড়ে। আসলে আমরা দেখেই কইবেন যে এটা আবার কি পাহাড়। আসলে এইটাই হচ্ছে মগো পাহাড়, লো বাজেটের পাহাড়। পিছনের গাছগুলো হচ্ছে জাউ গাছ, আর ওই পাশে হচ্ছে নদী, আর নদীর ওপর হচ্ছে রান্দা শরণখোলা। ওই রান্দা শরণখোলা ওখান দিয়ে আবার সুন্দরবন ধারে। এরপরে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এক নেবাইর লগে আবার দেখা গেলে, নেবাই কইছে কেমন আছো? মুই কইলাম অনেক ভালো আছি, আয় বুকে আয়, অনেকদিন পর দেখা হয়েছে, আবার কবে কি দেখা হয়। নেবাই কইলে চাটা খাবি? মুই কইলাম বেড়াই এখন কি চা খাওয়ার সময়, আচ্ছা পরে আবার এক সময় দেখা হইলে খাবি আনে। এই এরপর মুই সোজা আড়া দিলাম। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এখন মুই চলে এলাম কিন্তু নদীর পাড়ে। এইটা হচ্ছে নদীর পাড়। এদিকে আবার যে দেয় হেই দ্য চাইয়ে, আসলে স্ট্যান্ড আতেলে নিজের একটা সোলার বিটি মনে হয়। এদিকে এক নেবাই লাফ মারি উঠে কয় চ্যানেলের নাম কি? মুই কইলাম Barisaler Monu, লেখলে সার্চ দিলেই পাবা। এই পর এদিকে আবার এক নেবার লগে দেখা হয়ে গেলে টাটা দিলাম। টাটা দেওয়ার পর নেবাই এক্সের খুশি হয়ে মচৎকার করে একখানা হাসি দিছে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আইয়ে পড়লাম জেমে খাওয়া দাওয়া করে সেই জায়গায়। আইয়ে দেখি এখানে আবার চুড়ি বেচতে আসছে। হারে গার্লফ্রেন্ড থাকলে দেওয়া যেত না। চুরির পিছনে আবার হয়েছে ফুচকার দোকান। হারে গার্লফ্রেন্ড থাকলে দুইজনে মিললে ফুচকা খাইতাম। এদিকে আবার এক ভাই হাই দিলে, হাই দেওয়ার পর মুই তো সোজা হাঁটতে আসি, আর ওই ফাই রয়েছে মোর ক্যামেরা দিক চাইয়া, মুই তো সোজা হাঁটতে আসি। আর যত আড়ি অত দেখি একসের মাইয়া আর মাইয়া, মাইয়া গো ফিরনে আড়া যায় না। সামনে আবার আফা গোদল, আফারে কইলাম সরেন মুই যামু। ওরে সোবান আল্লাহ, মোরে যে ধাক্কাটা দেছে এতে মোর মনে হয় কোমর পিঠ ভাঙছে। এইরকম ধাক্কা মুই জীবনে এই প্রথম খাইলাম। এদিকে আবার গরমের ঠেলায় শার্ট হালাইলাম খুললা, ওদিকে আবার মাথা বাসাইয়া রোদ পড়ছে, রৌদের ঠেলায় আডুমাডু চিরে যাওয়ার কায়দা। তারপরও মুই আটতে আসি, আটতে আটতে অনেক দূর আইয়ে পড়লাম। আইয়ে দেখতেছি, প্রথমে দেখতেছি শশা, এরপরে ঠান্ডা, যে হারে গরম পড়ছে এতে ঠান্ডা খাওয়ার কায়দা। সবাই একালে হরদমে শরবত খাইতেছে। এরপর দেখতেছি পপকর্ন, এদিকে আবার চটপটি মটপটি খাইতেছে সবাই। আর একটা কথা না কইলে না, যারা যারা এখন পর্যন্ত ফলো বাটনটা গুঁতো মারো না, অবশ্যই ফলো বাটনটা গুঁতো মারিয়ে দাও। আর নাহলে কিন্তু বিয়ের সময় বউর লগে বাচ্চা থাকবে তিন গ। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজাই দাও। নেক্সট পার্টে আমাকে দেখামু যেটা টিকিট কেটে ঢোকা লাগে, সমস্ত কিছু ঘুরাই ফিরাই দেখামু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মোর লগে দোয়া হরেন মুই জানি হলে বিয়ে টিয়ে হরতে পারি। আর মুই আমাকে লগে দোয়া হরি যাতে অল্প বয়সে বিয়ে টিয়ে হরিয়ে সংসার আদি করতে পারেন।